দেশের মালদায় ছিনতাইয়ের কবলে এক ব্যবসায়ী ব্যবসায়ীকে মারধর করে ছিনিয়ে নেওয়া হয় সোনার অলংকার নগদ গহন টাকা সহ মোবাইল বাধা দিলে ব্যবসায়ীকে মারধর করা হয় বলে অভিযোগ আক্রান্ত ব্যবসায়ী বর্তমান চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার কালিয়াচক থানার জালালপুরে ছিলামপুর এলাকায় আক্রান্ত ব্যবসায়ীর নাম ইসমাইল শেখ বয়স আনুমানিক চল্লিশ বছর এ বিষয়ে কালিয়াচক থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয়েছে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে গতকাল রাতে মোটর বাইক নিয়ে জালালপুর থেকে বাড়ি ফিরছিলেন ওই ব্যবসায়ী সেই সময় শ্রীরামপুর এলাকায় শাহজাহান বিশ্বাস ডালিম শেখ সহ বেশ কয়েকজন মাঝ রাস্তায় পট আটকায় তারপরে শুরু হয় বেধরক মারধর গলায় থাকা সোনার অলঙ্কার হাতে থাকা সোনার অলঙ্কার সহ নগদ চল্লিশ হাজার টাকা একটি দামি মোবাইল ছিনতাই করে পালিয়ে যায় দুষ্কৃতীরা বলে অভিযোগ আক্রান্ত অবস্থায় ওই ব্যবসায়ীকে রাতে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয় এ বিষয়ে অভিযুক্তদের বিরুদ্ধে কালিয়াচক থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয়েছে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ ঘটনা হয়েছে যে আমি তো আর ভাগ না তো আমি যতটুকু শুনেছি মামা ওই জালালপুর থেকে বাড়ি আসছিল বাড়ি আসার পথে ওই ওদের গ্রামটাতে কিছু বিস্কৃতি ওর ওপরে হামলা করে তো মামা বাইক অবস্থায় বাইক চালাচ্ছিল বাইক অবস্থায় ওকে বাঁশের বাড়ি পিছন থেকে মারা হয়েছিল সেখানে মামা পড়ে যায় ওখান থেকে দুষ্কৃতরা প্রচুর মারধর করে এবার গলায় যেটা চেন ছিল সোনার ওগুলো ছিলেছে হাতে যেগুলো আংটি ছিল ওগুলো খুলে নিয়েছে এই মতো মামাকে মেরে ওখানকার কিছু বাসিন্দারা যারা দেখেছিল ওরা তারপরে ওখান থেকে উদ্ধার করে মামা এমনি কাজ করে ও আসছিল এতে থেকে জালাল প্রতিষ্ঠান থেকে বাড়ি আসছিল আর কি ওই রাস্তা দিয়ে তো ওখানেই হামলাটা করেছিল